আমার এই মধ্যবিত্ত সংসারের আমার জিনিসপত্র অনেকের কাছে পছন্দ হয়, সেই সাথে অনেকে অনেক কিছু জিজ্ঞেস করেন, সবাইকে ওভাবে আলাদা করে উত্তরটা দেওয়া হয় না। তো আজকে তোমাদেরকে সেগুলাই শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটু বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। উঠলাম মাত্র, একটু শুয়েছিলাম, শোয়া থেকে উঠেছি, এরপরে দিকে বাজার নিয়ে আসলো। মাসের অর্ধেকটা শেষ, এখন মাসের বাজার নিয়ে আসলো। আসলে প্রতি মাসে বাজার কেনা হয়, সেটা মাসের মাঝখানেই শেষ হয়। তো শেষ হলে তারপরে হচ্ছে বাজার করি। আমরা যারা মধ্যবিত্ত, আমরা যারা চাকরিজীবী, আমাদের বাজার সদাইটাই এরকম হয়, মাস শেষ হয়, বাজার শেষ হয়, অনেক সময় মাঝখানে শেষ হয়। আমরা কখনো অতিরিক্ত কিছু আনতেও পারি না বা আনিও না, অপ্রয়োজনীয় কিছু করিও না। যতটুকু প্রয়োজন ততটুকু কেনাটাই হচ্ছে আমার মনে হয় শ্রেয়। তো যেটাই হোক, আমার যে পাউডার থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, সব কিছু, তেল, বরবটি, অনেক কিছু সবজি নিয়ে আসলো। তো এদিকে হচ্ছে এগুলো গুছাবো, এগুলো কিছুটা গুছিয়েছিলাম, এদিকে আসর আজানও দিয়ে দিল। তো এদিকে আমি এটা দেখানোর একটাই কারণ, এই স্ট্যান্ডের কথা অনেকে জিজ্ঞেস করেছে আপু এটা কোত্থেকে নিয়েছেন, মিনার মিনারের মতো দেখতে এই স্ট্যান্ডটা, এটা পাওয়াই যায় না। আসলে এটা পাওয়া যায়, এটা হচ্ছে, তো এটা আমি নিয়েছিলাম হচ্ছে রিগেল থেকে, রিগেলের থেকে নেওয়া। রিগেল থেকে নিলে একটু দাম বেশি পড়বে, এটাই স্বাভাবিক। অনেক পেজ আমি দেখেছি আর একটু কমে পাওয়া যায়। আমি যতদিনই নিয়েছি সেটা হলো ছয়শো আশি টাকা দিয়ে, প্রায় সাতশো টাকার কাছাকাছি। তবে বিভিন্ন পেজ আছে পাঁচশো টাকা দিয়ে পাওয়া যায়, দেখেছিলাম। বাট আমি ওই যে বিশ্বস্তর একটা জায়গা থাকে না, ওই জন্যই হচ্ছে নেওয়া। আমি নেওয়ার পরেও দেখিয়েছিলাম, তারপরও যারা দেখেননি তাদের জন্য আবার নতুন করে দেখালাম। রিগেলে কিন্তু পাওয়া যায়। আর যদি একটু কমে নিতে চান তাহলে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে গোলাম নসুর মার্কেটে এ হচ্ছে অনেক কমে পাওয়া যায়। মানে রিয়াজউদ্দিন বাজারের ওখানে আর কি গোলাম নসুর মার্কেট, ওখানে কিন্তু তিনশো টাকা দিয়ে খুব ইজিলি পাওয়া যাবে। তবে এভাবে মিনা করা থাকবে না, মিনার ছাড়া। তো আমার এটা তো মিনার করা আছে, আমার কাছে এটা সুন্দর লাগে এই জন্য। তবে ওগুলোও ভালো আছে তিনশো টাকা দিয়ে। তো বলে না যে শখের নাম গুনারি, বলে না, টাকা একটু বেশি গেল, যেটা ভালো লাগে সেটাই কিনেছি। এদিকে অর্ধেক বাজার বাজার গুছিয়েছি, কিছু গুছাই নেই। এটা নিয়ে মানে আমার কাহিল লাগে, বাজার আনার পর গুছানোটা অনেক কষ্ট। হাজব্যান্ড অনেক বেশি রাগ করে বাজার আনার পর না গুছালে, যে এত কষ্ট করে বাজার করলাম তুমি এখনও গোছাতে পারো নাই। খুব দুঃখজনক এভাবে করে বলা। আসলে সত্যি কথা, অনেক কষ্ট করে বাজার করে আনে, না গোছালে খারাপ লাগে। রিসেন্টলি আমি একদমই বাজারে যেতে পারি না, এমনি একসঙ্গে বাজারে যাওয়া হয়, একসঙ্গে কেনা হয়, কারণ আমি বুঝতে পারবো আমার সংসারের জন্য কতটুকু কিনবে। অনেকে মেয়েরা অনেক গর্ব করে বলে আমার হাজবেন্ড আমাকে বাজারে যেতে দেয় না, কেন বাজার করলে কিছু হয় নাকি? আর যেটাই হোক, এখন এই যে এটা অনেকে প্রশ্ন করেছে যে ছাতার ব্যাপারে, এটা তোমাদের সাথে একটু শেয়ার করে। ছোট ছাতাটা আমার ছোট ব্যাগে কিন্তু ক্যারি করা যায়। আর বাইরে গিয়েছিলাম, বৃষ্টি লেগে আছে। আর সাইজটা দেখেন খোলার পর একজন ইজিলি একদম হয়ে যাবে। তো এটাও কোত্থেকে নিয়েছি জিজ্ঞেস করেছি। দিকে একটু তরকারি বসিয়েছি রাতের জন্য।
আর কিছু রুটিও করে নিচ্ছি ফ্রোজেন করার জন্য। তো আসলে রুটিও শেষ, এই জন্য কিছুদিন পরপর করতেই হয়। যতই কাজ গুছিয়ে রাখি না কেন গুছানো মনে হয় শেষই হয় না, দুনিয়ার কাজ মনে হয় শেষই হবে না। তো যেটাই হোক, এখন এগুলাকে ভেজে হালকা ছেঁকে তারপরে রেখে দিব। তো সে ছাতার কথা জিজ্ঞেস করেছেন, ওই ছাতাটাও আমি রিয়াজউদ্দিন বাজার থেকে নিয়েছি, একদম খুব ইজিলি পাওয়া যাবে রিয়াজউদ্দিন বাজার। ব্যাগ থেকে শুরু করে ছাতা, মোজা, কাপড় চোপড় সব আছে। হ্যাঁ, আমি একটু বাসার যে জিনিসপত্রগুলো ওগুলো ওখান থেকে আমার বেশিরভাগ নেওয়া হয়। ছাতাটার দাম মনে হয় চারশো পাঁচশো এরকম হবে, আমার ঠিক জানা নেই। আমার একটু ছোটো ছাতা লাগে, আমার ব্যাগ যেহেতু আমি মানে একদম ক্যারি করি কাঁধের মধ্যে ছোট্ট একটা ব্যাগ, ওই ছোট্ট ব্যাগে যাতে আমার ছাতাটা সবসময় ক্যারি করতে পারি, হাতে একদমই নিতে পারি না, এই জন্যই ছোটো ছাতা, মানে যাতে ব্যাগের ভিতর থাকে, যে সময় বৃষ্টি হয় না কেন ব্যাগের থেকে বের করে জাস্ট মাথায় দিয়ে দিব। এদিকে আমার রুটি যে ছাকার পর এটা বক্স করে নিলাম। রুটি যেটা নিয়েছি সে বক্সটার কথাও জিজ্ঞেস করেছো, ওইটাও বেস্ট বাই থেকে নেওয়া, এটা একদম পাওয়া যায় যে কোনো প্লাস্টিকের দোকানে। তো বিকাল বিকালে হচ্ছে নাস্তা কিনে আনলাম। ইদানিং আসলে বাসায় নাস্তা খুব একটা কম বানাই, বেশিরভাগই কিনে আইনা খাইতে হয়, আমার যে ইয়ে অবস্থা। সিঙ্গারা এমনিতেও ভালো লাগে, সবাই খাচ্ছি, আর এক কাপ চা। আর তো তোমাদের যেগুলো জানার ছিল বলে দিলাম, সবাইকে ভেবে ধরে ধরে তো উত্তর দেওয়া যায় না, তাই একসাথে একটা ভিডিও মেক করে দিয়ে দিলাম। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।